আপনারা যদি মনে করেন যে একখানা ডাল থেকে অসংখ্য শাখা প্রশাখা বের করব, তাহলে এই দেখুন, একখানা গাছ থেকে অ্যালুমিনিয়ামের তার দিয়ে ঠিক এইভাবে ব্যান্ড করে নিয়ে যাবেন। এই সুন্দর একদম আপনারা আস্তে আস্তে এমন ডালগুলোকে নিয়ে যাবেন না ভেঙে না যায়। দুটো ডাল ছিল, দেখুন কত ডাল বেরোচ্ছে, দেখুন নতুন নতুন সব ডাল বেরোচ্ছে, অসংখ্য ডাল বেরোচ্ছে। আপনারা যদি মনে করেন যে এই গাছকে একটা পৃথিবীর মতো বা ফুটবলের মতো করব, এইভাবে করা যায়। সব আমি পরের ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে, আপনারা লক্ষ্য করবেন। এই দেখুন একখানা, এটা শিউলি ফুলের গাছ একটা। এটা যেমন দেখলেন টেবিল চায়না, টেবিল কামিনী, কেউ বলে চায়না কামিনী। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। একখানা এরকম লম্বা হয়ে গেছিলো, একে আমি বড় করতে দেব না বলে এখানে ব্যান্ড করে দিলাম। দিয়ে একে আবার আমি এই তার দিয়ে, এই অ্যালুমিনিয়ামের তার দিয়ে সুন্দর করে এই পদ্ম ফুলের মতো ব্যান্ড করে করে দেবো। দিলে অসংখ্য শাখা প্রশাখা বেরোবে। এই একখানা থাই পেয়ারা, এই পেয়ারাটা এরম বড় বড় হবে, ভেতরে শ্বাসটা কিন্তু গোলাপি কালার। একখানাই ডাল ছিল, এই ডালকে দেখুন অসংখ্য ডাল শাখা প্রশাখা বেরোচ্ছে। আপনারা একটু চেষ্টা করবেন, আমি একটা দেখিয়ে দেব। দেখুন, একে মনে করতে পারলে, মানে যদি মনে করেন 100 এরকম শাখা প্রশাখা বের করবো, 100ই হবে। এখানে আছে টপেতে লেবু, পাতি লেবু, 50টার মতো লেবু হয়ে আছে। কি করে করবেন? এই দেখুন একখানা গন্ধরাজ, একটা ডালকেই ব্যান্ড করে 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 বেঁধে দিয়ে, কিন্তু এটা রাখতে হবে কমপক্ষে 4 থেকে 5 মাস রাখতে হবে, নাহলে কিন্তু ব্যান্ড হবে না। 4 থেকে 5 মাস না রাখলে আবার যেমন এরকম সোজা আছে এরকম সোজা হয়ে যাবে। দেখুন কি করে আমি করব, একখানা দেখাচ্ছি, শর্ট ভিডিও করছি। বেন্ড কিভাবে করবেন, গাছকে যারা ভালোবাসেন অবশ্যই গাছকে ভালোবাসা খুব প্রয়োজন। গাছ আমাদের খুব উপকারী বন্ধু। এই একটা সোজা গাছ আছে, একে যদি মনে করেন যে রকম মনে করবেন, আপনি যদি মনে করেন আমি যিশুর ক্রস চিহ্ন করব, তাই পারা যাবে। আমি একে এখন এই পদ্ধতিতে আমি বানাবো।
দেখবেন আস্তে আস্তে করবেন, গাছটা না ভেঙে না যায়।
কি দিয়ে করছো বলো?
এটা একটা অ্যালুমিনিয়ামের তার নিলাম। অ্যালুমিনিয়ামের তার নিলে কাটতে সুবিধে হবে, লোহার তার নিলে জং আসবে, ওতে গাছের ক্ষতি হতে পারে। এটা আমি করছি একটা মৌসুমি লেবুর গাছ। আমি একটা ফুলদানির মতো করলাম। এটাকে আমি আরও যদি অন্য কিছু ভাবতাম সেটাকে করা যেত। দেখুন আমি একটা ফুলদানির মতো করে ফেললাম। আপনাদের পছন্দের মতো করবেন। ঠিক আছে।